রাশি নিয়ে রয়েছে নানা ভাবনা, নানা মত। এটাকে কেউ বিশ্বাস করেন, আবার কেউ বিশ্বাস করেন না। সেই তর্ক বিতর্ক দূরে থাক, বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন আর নয়। দিনের শুরুতে চলুন মিলিয়ে দেখা যাক কেমন যাবে আজকের দিন, অর্থাৎ ১৯ মার্চ বুধবার। মেষ রাশির জাতক জাতিকার দিনটি ভালো যাবে। আজ বিদ্যার্থীরা আশানুরূপ সফল হতে পারবেন, তবে সন্তানের শরীর ভালো না যাওয়াতে অভিভাবকদের দুশ্চিন্তা বাড়তে থাকবে। সৃজনশীল পেশায় কিছু ভালো ফল পাবেন। বৃষ রাশি জাতক জাতিকার দিনটি শুভ সম্ভাবনাময়। আজ মায়ের শরীর স্বাস্থ্য কিছুটা ভোগাতে পারে। বাড়ি ও জমি সংক্রান্ত কাজে না যাওয়াই ভালো। যানবাহন ক্রয় বিক্রয়ে লাভবান হবেন। বাড়িতে গৃহপালিত পশু পাখির সংখ্যা বৃদ্ধি পাবে। মিথুন রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। গার্মেন্টস ব্যবসায়ীদের কোনো অর্ডার ক্যান্সেল হওয়ার দুশ্চিন্তায় পড়তে পারেন। আজ বিকাশ ও মানি এক্সচেঞ্জ ব্যবসায়ীদের লেনদেনে সতর্ক থাকতে হবে। আজ কর্কট রাশির জাতক জাতিকার দিনটি শুভ সম্ভাবনাময়। বকেয়া বিল আদায়ে সফল হতে পারেন। বাড়িতে কোনো আপ্যায়নের ব্যবস্থা করতে পারেন। কুটুম্বর আগমন হতে পারে। খাদ্য ও পানির ব্যবসায় ভালো আয়ের যোগ দেখা যায়। সিংহ রাশির জাতক জাতিকার দিনটি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির। আজ সামাজিক ও ধর্মীয় কাজে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। মানসিকভাবে কিছুটা অস্থির থাকতে পারেন। আজ কন্যা রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। ব্যয় বৃদ্ধির কারণে মানসিক অশান্তি দেখা দিবে। প্রবাসীরা কোনো বিষয়ে ঝামেলায় পড়তে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীরা আশানুরূপ লাভ করতে পারবেন না। তুলা রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। কোনো প্রভাবশালীর বন্ধুর সাহায্য পেতে পারেন। ঠিকাদারি ব্যবসায় বিল আদায় হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। কর্মস্থলে কোনো না কোনো ঝামেলা দেখা দিবে। আজ আপনার কর্মের মূল্যায়ন হওয়ার সম্ভাবনা। ধনু রাশির জাতক জাতিকার দিনটি ভালো যাবে না। ধর্মীয় কাজে পরিতৃপ্ত হতে পারবেন। বিদ্যার্থীদের পড়াশোনায় আগ্রহ কমে আসবে। উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়ে কোনো এজেন্সির দ্বারা ঝামেলার শিকার হতে পারেন। মকর রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র যাবে। আজ আয় রোজগারে কোনো প্রকার সরকারি ঝামেলা দেখা দিতে পারে। ট্যাক্স ও ভ্যাট সংক্রান্ত জটিলতায় ব্যস্ত থাকবেন। কোনো উকিলের দ্বারা হয়রানির সম্ভাবনা আছে। কুম্ভ রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র সম্ভাবনাময়। ব্যবসায়িক কাজে বাধা বিপত্তি দেখা দেবে। জীবনসাথীর শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কোনো আত্মীয়র বাসায় বেড়াতে যেতে পারেন। ব্যবসা বাণিজ্যের অংশীদারের উপর প্রচণ্ড রেগে যেতে পারেন।
মীন রাশির জাতক জাতিকার দিনটি মিশ্র যাবে। কর্মস্থলের সহকর্মী ও কর্মচারী কারো দ্বারাই আপনি উপকৃত হবেন না। দর্শক, এই ছিল আজকের রাশিফল। আগামীকাল ঠিক একই সময় 20শে মার্চ আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিন রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আপনার সুন্দর দিনের কামনায় শুভ বিদায়।